এই যে সতেরোই রমজান, সতেরোই রমজান বদর দিবস, ইসলামের প্রথম যুদ্ধ। বদর বদর যুদ্ধটা ছিল এমন যুদ্ধ, একেবারে সতেরোই রমজান, প্রচন্ড রোদ। সৌদি আরবে চিন্তা করেন এই মুহূর্তে কি পরিমাণ গরম পড়ে, ওই গরম তো ওই যুগেও ছিল। সতেরোই রমজান, রমজানের ঠিক মিডল পয়েন্টে নবী আমার ডাক দিলেন, ও সাহাবায়ে কেরাম, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করা লাগবে, যার যা কিছু আছে নিয়ে হাজির হও। রাসূলুল্লাহর সামনে সবকিছু হাজির করা হলো। রাসূলুল্লাহ ডাক দিলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কে কে আমার সঙ্গে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করবে আসো। রাসূলুল্লাহ তিনশো তেরো জনকে পেলেন। কতজনকে? তিনশো তেরো জনকে নবী আমার পাইলেন। নবী আমার বললেন, ও আমার সাহাবীরা, তোমরা আমার সঙ্গে কি যুদ্ধ করতে প্রস্তুত আছো? সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ রাসূল, আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত আছি। তিনশো তেরো জন সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেছে। দাঁড়ানোর পর যারা রাসূলুল্লাহর পক্ষে এসেছে, বিপক্ষে তাকায়া দেখে এদিকে রাসূলুল্লাহর পক্ষ নিয়ে সন্তান দাঁড়াইছে, কাফেরদের পক্ষে সন্তানের বাবা দাঁড়িয়ে গেছে। এইবার যুদ্ধটা হবে, সন্তান হয়ে বাবার বিরুদ্ধে তরবারি চালাবে। আল্লাহু আকবার বলেন। সাধারণ ব্যাপার না, সাধারণ ব্যাপার না। ইসলামের কারণে বাপের গর্দান উড়াইয়া দেওয়া লাগবে, ইসলামের কারণে বাবার বিরুদ্ধে লড়াই করা লাগবে। যদি বাবা বাবার উপরে তরবারি চালাবে, ভালো করে বোঝেন, বদর যুদ্ধ ইসলামের প্রথম যুদ্ধ। বাবার বাবার দিকে তরবারি হাঁকছে সন্তান, বাবার হাতের কবজিও পড়ে যেতে পারে, বাবার হাতের গোড়া থেকেও পড়ে যেতে পারে, বাবার শরীরের যে কোনো জায়গায় ছুরি ঢুকাইয়াও দেওয়া লাগতে পারে, বাবার গর্দান উড়াইয়াও দেওয়া লাগতে পারে। কারণ তারা হলো কাফের, সন্তান হলো ইসলাম গ্রহণকারী মুসলমান। সুতরাং পিছপা হওয়ার কোনো সুযোগ নাই, যুদ্ধ হবে। ওরা হলো এক হাজার রাসূলুল্লাহর বিরুদ্ধে দাঁড়া গেল, আর মুসলমানদের তিনশো তেরো জন বদর নামক প্রান্তর। আজও হাজী সাহেবেরা ওই যুদ্ধ, ওই যে তাওয়াফ করতে যায়, বাইতুল্লাহ জিয়ারত করতে যায়, ওখানে ওই বদর নামক প্রান্তর আজও দাঁড়িয়ে আছে। উহুদ পাহাড় এখনো ওইখানে দাঁড়িয়ে আছে। হাজী সাহেবেরা যায় আর ওই বদরের প্রান্তরে ঘুরে ঘুরে রাসূলুল্লাহর সেই ইতিহাসের কথা আজও মনে করে। আল্লাহু আকবার।
চিন্তা করেন, একেবারে সতেরোই রমজান, মানুষের শরীর ক্লান্ত, পেটের ভিতরে খানা নাই, খেজুর খেয়ে সাহাবায়ে কেরামগণ যুদ্ধ করেন। একেবারে ইসলামের প্রথম যুদ্ধ, মানুষ এখনো পর্যন্ত ইসলাম ভালো করে ভিতরে ধারণও করতে পারে নাই, এই সময় যুদ্ধের ডাক এসেছে। শুধুমাত্র রসুলুল্লাহর জবানে শুনেছে, ও দুনিয়ার মানুষ, তোমরা যারা ঈমান এনেছো যুদ্ধ করবা, তোমরা ভালো করে শুনে নাও। রসুলুল্লাহর জবান থেকে বলেন, ও মানুষ, এই জীবন জীবন নয়, এরপরে কবরের জীবন শুরু হবে, হাসর মিজান পুলসিরাত আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, এক আল্লাহ আছে। রসুলুল্লাহর জবানে শুনেছে, রসুলুল্লাহর জবানে শুনে শুনে তারা নিজেদের জীবন বাজি রেখে বাবার বিরুদ্ধে কেউ দাঁড়িয়ে গেছে, কেউ ভাইয়ের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, কেউ চাচাতো ভাই, কেউ মামার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে। এ জীবন যাবে, বাপ বিসর্জন দেব, চাচা বিসর্জন দেব, খালা খালু বিসর্জন দেব, তারপরে ও রসুলুল্লাহর আদর্শ এই জমিনে আমরা কায়েম করার জন্য বদর প্রান্তরে বিনা অস্ত্রে তিনশো তেরো জন এক হাজার বিরুদ্ধে এক হাজারের বিরুদ্ধে দাঁড়ায় গেলাম। জোরে আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। এই হলো বদরের যুদ্ধে কি কি বলেন, ইতিহাস প্রমাণ করে তিনশো তেরো জন অস্ত্র ছাড়াই ওই বদরের ময়দানে ইসলামের পতাকা উড়ায় দিলেন। যে উড়াতে যিনি সাহায্য করলেন তিনি আর কেউ নন, কে? এই বদর দিবস সতেরোই রমজান আসতেছে। বদর কি শিক্ষা দেয়? বদর শিক্ষা দেয় মুসলমানদের সংখ্যা যতই কম হোক, অস্ত্র না থাকুক, শস্ত্র না থাকুক, মুসলমানদের গায়ে শক্তি না থাকুক, কিছুই যদিও না থাকে, মুসলমানেরা যদি শত্রুর বিপক্ষে হকের স্লোগান নিয়া, কালেমার পতাকা হাতে নিয়া যদি ময়দানে ঝাঁপিয়ে পড়েন, বিজয় এনে দিবেন একজন, তিনি কে?